আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। শারদীয় দুর্গাপূজার আপনাদের জন্য শেষ ধামাকাটা আজকে নিয়ে আসছি। আজকে দেখুন আরও দামে দামে শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য সীমা শাড়ির পক্ষ থেকে। আমি শাড়ির চেহারাগুলো আগে দেখাই দিই আপনাদেরকে। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসে, প্রত্যেকটা কিন্তু খানদানি শাড়ি থাকবে। চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার রেঞ্জের শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে দিব। আজকের এই অফারটা কিন্তু আপনাদের জন্য আগামীকাল আমাদের শোরুমে চলবে। যারা আগামীকাল মিস করবেন তারাই কিন্তু পরে হাই হাই করবেন যে ধামাকাটা কত বড় ধামাকাটা মিস করে ফেললাম। এই ধামাকাটা হচ্ছে পুজোর শেষ ধামাকা, দুর্গা পূজার শেষ ধামাকাটা। তো কালেকশন দেখানোর আগে আপনাদেরকে শোরুম ঠিকানাটা আগে বলে দিচ্ছি। আগে সিমায়া শাড়ি চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে এলিফেন্ট রোড আমাদের শোরুমটা। তো এক এক করে আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিই। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আজকে সব দামি দামি শাড়ি আপনাদেরকে পনেরোশো টাকায় দিয়ে দিব। এই শাড়িটার প্রাইস ছিল আগে পঁয়ত্রিশশো টাকা, এটাও আমরা পনেরোশো টাকায় দিচ্ছি। এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, এত পিওর শাড়ি পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত নাইস থাকবে। এটাও পনেরোশো টাকা থাকবে। এটা সিবিট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটা তো একটা খাদ্য শাড়ি, এটা একটা খাদ্য শাড়ি। আগে প্রাইস ছিল এটার তিন হাজার পাঁচশো টাকা। দেখুন এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ, দেখুন শাড়ির কালার এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর শাড়ি। এই শাড়িটার প্রাইসও পনেরোশো টাকা থাকবে। অনলাইনে যারা দেখতেছেন ভাবতে ভাবতে কালার, আরে ভাই এটার প্রাইস কত ছিল আগে ভাই?
কি করছেন নাদিম ভাই? এটা সাত হাজার পাঁচশো।
ভাই এই শাড়িটা দিয়ে না, এটা অনেক দামি শাড়ি ভাই, যান দিয়ে দিলাম।
আরে দিয়ে দেন, দিয়ে দেন,
এটাও পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
শেষ ধামাকা।
এটা হচ্ছে শারদীয় দুর্গাপূজার শেষ ধামাকা। এই শাড়িগুলো ভাবতে ভাবতে শাড়িগুলো শেষ হয়ে যাবে, কেননা প্রত্যেকটাই ওয়ান পিস ওয়ান পিস করে আছে, এক পিস এক পিস করে আছে। যারা কনফিউজ থাকবেন বেশি লেট করে লেট করে অর্ডারটা করলে কিন্তু আপনার পছন্দের শাড়িটা হাতছাড়া হয়ে যেতে পারে। সেজন্য আমি বলবো যে দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আজকেও অনেকে লেট করে আসছেন, পরে কিন্তু আমি দিতে পারি না শাড়ি। দেখুন এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। এটা প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি। এই শাড়িটাও আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। শারদীয় দুর্গাপূজার শ্রেষ্ঠ অফারটা দিয়ে দিচ্ছি। আর শেষ ধামাকাটা, শেষ ধামাকাটা আজকের কালেকশনগুলো থাকবে। ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট মেরে অর্ডারটা করে ফেলুন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িটা নিতে পারবেন। এই শাড়িটার প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা। এই শাড়িটার প্রাইস আমরা পঁচিশশো টাকায়, মাত্র পনেরোশো টাকা। আসলে দামি শাড়ি তো মানে বেশি দাম মুখ দিয়ে চলে আসে। মাত্র পনেরোশো টাকা। এই শাড়িটাও পনেরোশো টাকা থাকবে। তো বাকি শাড়িগুলো দেখানোর আগে আবারও আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। আমরা অনেকে ভুল করে ভুলতা গাউসিয়া চলে যাই, আর আমাদের এই শোরুমটা হচ্ছে new market Gausia, Dhaka Elephant Road, Noor Mansion, Gausia মার্কেটের যে তিন নাম্বার গেটটা রয়েছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা আপনারা পেয়ে যাবেন। চার পাঁচটা দোকানের পরে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এই শাড়িটাও আমরা পনেরোশো টাকায় আপনাদেরকে দিচ্ছি। মাশাআল্লাহ, এই শাড়িটাও সুন্দর আছে, মাত্র পনেরোশো টাকা।
ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন। এটা হচ্ছে ডিপ জাম্প কালারের মধ্যে থাকবে। এখন যে শাড়িটা দেখাবো এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, অনেক দামি শাড়ি। প্রত্যেকটা শাড়ি আপনারা পনেরোশো টাকা করে পাচ্ছেন, ইতিহাস রেকর্ড করা দামে পেয়ে যাচ্ছেন। এটা একটা খাদ্য শাড়ি, মাত্র পনেরোশো টাকা। ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে। আজকের যে কালেকশনগুলো নিয়ে আসছি, আগের থেকে বেশি পরিমাণ কালেকশন থাকবে, আগের থেকে নতুন কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে।
রিয়েল খাড্ডি ভাই,
এটা রিয়েল খাদ্য। এটার প্রাইস ছিল কত ভাই?
সাড়ে পাঁচ হাজার দিয়ে দেন।
এটা দিয়েন না ভাই, এটা অনেক দামি শাড়ি ভাই। কলিজা কাঁপানো ধামাকা দিচ্ছি, কলিজা কাঁপানো ধামাকা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এটাও তো খাদ্য রে ভাই, দেখুন কত দামি শাড়ি, একেবারে সফট, একেবারে কিন্তু তুলার মতো নরম থাকবে এই শাড়িটা।
রিয়েল খাড্ডি, খাড্ডি রিয়েল খাড্ডি।
এই শাড়িটাও আমরা দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা ভাই, এটাও পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ নেন, দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকা।
আজকে তো পুরো মাথা নষ্ট হয়ে যাবে দিদিদের, কত দামি দামি শাড়ি, প্রত্যেকটাই দামি দামি শাড়ি, মাত্র পনেরোশো টাকা। সিমায়া শাড়ি ঘরে, শুধুমাত্র সিমায়া শাড়িগুলো চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। ভাই এটা কত?
এটা চার হাজার পাঁচশো।
এটা চার হাজার না ভাই, পনেরোশো আজকে দিয়ে দেন, সব সব লস প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা লস প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে শাড়িগুলা। প্রত্যেকটাই দামি শাড়ি, প্রত্যেকটাই হেভি শাড়ি, আমরা পনেরোশো টাকা করে।
দামি শাড়ি
এটা এটা হচ্ছে একটা খাদ্য সিল্কের মধ্যে, এটা সাত হাজার পাঁচশো টাকা শাড়িটা দিয়ে দিলাম পনেরোশো টাকা।
সাত হাজার পাঁচশো,
যান, আজকে প্রচুর পরিমাণ কিন্তু আপনাদেরকে শাড়ির কালেকশন দেখাবো। এই শাড়িটা পনেরোশো টাকা। শারদীয় দুর্গাপূজার শ্রেষ্ঠ অফারটা আজকে আপনারা উপভোগ করতে পারবেন, শ্রেষ্ঠ ধামাকাটা আপনারা নিতে পারবেন সীমা শাড়ি করে চলে আসতে। আগামীকাল হচ্ছে পুজো শুরু হওয়ার মাত্র একদিন বাকি আছে, মাঝখানে শুধু মঙ্গলবারে আছে। আর আগামীকাল আমাদের শোরুম খোলা আছে। আগামীকাল শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কিন্তু আমাদের শোরুম খোলা আছে, আপনারা সরাসরি শোরুমে আসলে কিন্তু শেষ ধামাকাটা উপভোগ করতে পারবেন। আপনাদের জন্য নতুন নতুন শাড়ি নিয়ে আসছি। এটার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এই শাড়িটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা ছিল, মাত্র পনেরোশো টাকা। এটা রিয়েল খাদ্য শাড়ি, মাত্র পনেরোশো টাকা, বিশাল অফারে দিচ্ছে আপনাদেরকে এই শাড়িটা। দেখুন কত শাড়ি চলে আসছে, সীমা শাড়িতে চলে আসবেন, আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনাদের জন্য আরো প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে, এখানে আরো প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দামি দামি শাড়িগুলার, যে শাড়িগুলো আমরা আপনাদেরকে আগামীকাল শেষ ধামাকাটা দিচ্ছি শারদীয় দুর্গাপূজার, যেটা হচ্ছে বিশাল অফারে আপনারা পেয়ে যাবেন। এটা মেরুনের সাথে থাকবে গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে, একেবারে ফ্রেশ শাড়ি, একেবারে নিউ শাড়ি। এই শাড়িটার কিন্তু ভাঁজও খোলা হয় নাই, একেবারে ইন্ডিয়া থেকে যেভাবে আসছে সেই ভাঁজে কিন্তু আছে। এটা হচ্ছে মসলিনের উপরে থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা। এটা খাদ্য শাড়ি, একেবারে সফট পিওর খাদ্য শাড়ি। এই শাড়িটার প্রাইসও পনেরোশো টাকা থাকবে। রেকর্ড করা প্রাইসে দিচ্ছি, বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ রেকর্ড করা প্রাইসে কিন্তু এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ইতিহাসের পাতায় লেখা থাকবে পূর্ণিমা শাড়ির নাম, যে বাংলাদেশে একজন, এটা সাড়ে তিন হাজার টাকা ছিল, এটা সাড়ে তিন হাজার টাকা ছিল, এটাও পনেরোশো টাকা।
সাড়ে তিন হাজার।
ভিউয়ার্সরা ভাবতে ভাবতে শাড়িগুলো শেষ হয়ে যাবে, কনফিউজ না হয়ে প্রত্যেকে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। তো বাকি শাড়িগুলো দেখানোর আগে আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। আমরা অনেকে ভুল করে ভুলতা গাউসিয়া চলে যাই, আর আমাদের এই শোরুমটা হচ্ছে new market Gausia, Dhaka Elephant Road New Market Gausia, Noor Mansion Gausia মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে ওই গেট দিয়ে আসলে কিন্তু পাঁচটা ছয়টা দোকানের পর আমাদের শোরুমটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে, মাত্র পনেরোশো টাকা। এটা জেড ব্লু কালার। আজকের কালারগুলো দেখুন, আজকের কালারগুলো দেখুন যে কত সুন্দর সুন্দর কালার থাকবে। এটা হচ্ছে খয়েরি মেরুন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটাও আমরা পনেরোশো টাকায় দিচ্ছি। কলিজা কাঁপানো ধামাকা, এটা হচ্ছে কলিজা কাঁপানো ধামাকা। অনেকে তো অনেক বড় বড় কথা বলে, কিন্তু কেউ লস প্রাইসে দেয় না পূর্ণিমা শাড়ি ছাড়া। দেখুন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে পনেরোশো টাকা। এটা একটা খাদ্য শাড়ি, এই শাড়িটা অনেক স্মার্ট থাকবে, ট্রেডিশনাল খাদ্য শাড়ি। এই শাড়িটা আমরা পনেরোশো টাকায় দিচ্ছি। দেখুন কত সুন্দর। এই যে এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, মিনাকারি কাজ, একেবারে পিওর চেন্নাই কাতান। এই শাড়িটার প্রাইসও আগে ছিল পঁয়ত্রিশশো টাকা, এই শাড়িটার প্রাইসও ছিল পঁয়ত্রিশশো টাকা। এটা একটা মসলিনের খাদ্য শাড়ি, এই শাড়িটা আমরা পনেরোশো টাকায় দিচ্ছি। ভিউয়ার্সরা, পুজো শুরুর মাত্র একদিন বাকি আছে, মাঝখানে শুধু মঙ্গলবারটাই আছে। আর শারদীয় দুর্গা পুজো উপলক্ষে কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আপনারা প্রত্যেকে কিন্তু শেষ ধামাকাটা উপভোগ করতে চলে আসবেন আমাদের সিমায়া শাড়ি। যে অবশ্যই সিমায়া শাড়ি আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি বলবো যে ভিডিওটা যারা দেখতেছেন লেট করে কেউ আসবেন না, আমাদের শোরুম কিন্তু খোলা থাকবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আপনারা দ্রুত চলে আসা ট্রাই করবেন, কেননা প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস ওয়ান পিস করে আছে। সেক্ষেত্রে লেট করে আসলে কিন্তু প্রোডাক্টগুলো মিস করে ফেলতে পারেন, আপনার পছন্দের শাড়িটা কিন্তু মিস করে ফেলতে পারেন। এটা খাদ্য শাড়ি, মাত্র পনেরোশো টাকা। এটা চেন্নাই কাতান, দেখুন কত দামি শাড়ি, সাত হাজার পাঁচশো টাকা ছিল আগে, মাত্র পনেরোশো টাকায় আমরা ধামাকা দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা। দেখুন কত জয়পুরি শাড়ি, এটা মাত্র পনেরোশো টাকা। এত স্মার্ট শাড়িগুলা আমরা আপনাদেরকে ধামাকা প্রাইজে দিচ্ছি, ধামাকা প্রাইজে দিচ্ছি। ইতিহাসের পাতায় পূর্ণিমা শাড়ির নাম আজীবন লেখা থাকবে। দেখুন কত রেকর্ড করা প্রাইজে আপনাদেরকে অফারটা দিয়ে দিলাম আমরা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর শাড়ি, আপনারা কনফিউজ না হয়ে প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এগুলো ইনটেক শাড়ি, একবারও বাজ খোলা হয় না এই শাড়িগুলার, একেবারে নতুনত্ব শাড়ি। দেখুন এটা মিনাকারি, ব্ল্যাকের মধ্যে মিনাকারি। ব্ল্যাক ব্ল্যাক লাভাররা কোথায় আছেন, নিয়ে নেন, মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, গায়ে হলুদের জন্য নিতে পারবেন এই শাড়িটা, মাত্র পনেরোশো টাকা। এটা খাদ্য শাড়ি, আগে ছয় হাজার পাঁচশো টাকা ছিল, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে। প্রত্যেকটা অনেক দামি শাড়ি, প্রত্যেকটাই দামি শাড়ি। এটা জেড ব্লুর সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন শোরুমে, আসলে কিন্তু আগামীকাল এই অফারটা উপভোগ করতে পারবেন এবং অনলাইনেও কিন্তু যোগাযোগ করতে করে নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, অনেক দামি শাড়ি। এটা পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল এই শাড়িটা, পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে চলে আসবেন শোরুমে। শোরুমে আসলে দেখা গেছে কি ভিডিওতে যে কালেকশনগুলো আমি দেখিয়েছি এর বাহিরেও কিন্তু হাজার হাজার পিস কালেকশন পাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।